নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমতি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই জলসাতে, এই মাহফিলে হাজির করেছেন। আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করতেছেন আপনারা, আমরাও করতেছি। যারা মেহমান উপস্থিত হয়েছেন, রাস্তাঘাট চলাচল যাতায়াত এবং খাওয়া খাদ্য সবকিছু মিলিয়াই আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে আছি, এটা মনে করতে হবে। আপাত দৃষ্টিতে যদিও কোনো সমস্যা হয়ে থাকে, চলাচলে বিঘ্ন ঘটতেছে, বৃষ্টি হচ্ছে, বাড়ির থেকে আসার পথ আকাশ মেঘলা, বৃষ্টি, এখনো বৃষ্টি, কিন্তু একটা মাহফিলের ডেট দেওয়া হয়েছে, এটা তার পরিবর্তন করা সম্ভব হয়ে পড়ে নাই। প্রায় 20-25 দিন, এক মাস পূর্ব থেকে এটা নির্ধারিত এটা সময়, হঠাৎ যে ডেট হয়েছে তা হয় না। এটা কোন কোন ব্যক্তি মন বেজার, বেজার না খুশি? আলহামদুলিল্লাহ। একটু পান মুখে দিলে একটু সুবিধা হবে আর কি। পানের দোকানে যাওয়াই যাইতেছে না, সময় হলে খাওয়া যাবে, অসুবিধা নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তিন জিনিসে খুশি, আমার বান্দা তারা তিন জিনিসে বেজার। আল্লাহ বলেন আমি খুশি, মানুষ হলো বেজার। আল্লাহর খুশির সাথে খুশি হওয়া যাবে কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল বলে দিন, যখন কারোর বাড়িতে মেহমান আসে, মেহমানদারি করে, আমি আল্লাহ খুশি। যখন কাউকে কন্যা সন্তান আমি দেই, তখন সে যখন খুশি হয়, আমি তখন খুশি। আর যখন বৃষ্টি হয়, মানুষ তখন যদি খুশি মনে করে, তা আমি আল্লাহ খুশি। কারো কন্যা সন্তান দেই, আমি আল্লাহ খুশি হয়ে দেই। কাউকে বৃষ্টি দেই, বৃষ্টিতে ভিজে, আমি আল্লাহ খুশি। কারো বাড়িতে মেহমান যায়, আমি আল্লাহ খুশি। কিন্তু মানুষ বিপরীতে তিন জিনিসে বেজার। মেহমান আসলে বেজার, যায় না কেন? কন্যা হলে বেজার, বংশের বাত্তি নাই, কারণ ছেলে হলো বাত্তি, কন্যা হলো বাতি নিবাই। কন্যা বাতি নিবাই না জ্বালায়? এখন যারা ছেলে বাচ্চা যারা আছেন যুবক, কোনদিন জীবনে বাড়িতে একটা হারিকেনের সিবনি আছে না মুইসা টুইসা ঠিকঠাক করে আপনি ধরাইছেন না আপনার ছোট বোনে ধরাইছেন? তাহলে বোঝা গেল কি, কন্যা সন্তানই বোনই হলো বাতি ধরাইছে, পারলে পোলারা বাতি আরো নিবাই। আল্লাহ। আর হলো বৃষ্টি, বৃষ্টি আসলে মানুষ বলে ইস, এই মেঘটা কি একটা ঝামেলা, এটা সমস্যা। আল্লাহ বলে যে বৃষ্টি দেখে যে খুশি হয়, আমি আল্লাহর খুশির সাথে তার খুশিটা মিশে যায়। আলহামদুলিল্লাহ। মেহমান, বৃষ্টি আর হলো কন্যা, এই তিনটা দেখা মানুষ মনে মনে বেজার হয়। আল্লাহ বলেন তিনটাই আমি আল্লাহর খুশির বার্তা আমি ছড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন পাঁচটি জিনিস আমি আল্লাহর হাতে আছে, পাঁচটি জিনিস আমি আল্লাহর হাতে আছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ পাক বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। ওয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ আপনার নিকটে জিজ্ঞাসা করে হে রাসূল কিয়ামত সম্পর্কে, আপনি বলে দিন আল্লাহ ভালো জানেন, কেউ জানে না কবে হবে, আমি আল্লাহ ভালো জানি। কিয়ামতের কিছু আলামত হাদিস শরীফের মধ্যে আসছে। একটা কিয়ামতের আলামত হলো দুই প্রকার, একটা ছোট আলামত আর একটারও বড় আলামত। বড় আলামত এখনো প্রকাশ হয় নাই, তবে ছোট ছোট আলামত প্রকাশ হয়েছে। আগের যে ইলিশ মাছের গ্রান ছিল, গ্রান কি আছে? কমছে। আমার মা ইলিশ মাছ রানতো বড় পাতিলে, ই দিয়া, আলু দিয়া আর হলো বেগুন দিয়া। আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ রানলে একটা গরম ভাত নিলে, সাথে একটা কাঁচামরিচ পেঁয়াজ নিলে সেই অবস্থা। তা আমরা চতুর্দিক লাইট দিয়ে বসতাম, এত গ্রান এই দিক থেকে বোঝা যাইত যে বাসার ভিতরে ইলিশ মাছ রাঁধছে। সেই গ্রান কখনো আছে? মাছ আছে, গ্রান কম। প্রত্যেকটা জিনিসই কিছু কিছু বরকত উঠে গেছে।
ইলমের বরকত উঠে গেছে, আর ইলম আল্লাহ পাক উঠে নিয়ে যাবেন, এটাও কিয়ামতের আলামত। অর্থাৎ আলেমদেরকে আল্লাহ পাক আস্তে আস্তে উঠিয়ে নিয়ে যাবেন, এর মাধ্যমে ইলম উঠে যাবে। কাইফা ইউকবাদুল ইলম, বুখারীর মধ্যে আছে। তাহলে পরে আগের মানুষের যা ছিল, মানুষের লজ্জা শরম কমবে, চুরি ডাকাতি বাড়বে, খুন খারাপি বাড়বে, সব কিছু হলো কিয়ামতের আলামত। এখন দেখেন না, ঘরের স্ত্রী আপনি বসে থাকেন, সে আপনার সামনে চেয়ারে বসে থাকে, এক পাওয়ার উপরে আরেক পা উঠায় দিয়ে বলে, ওই চার কাপটা দাও তো। কারণ কি? ও জানে যে সমান অধিকার, সমান অধিকার। ইসলাম নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে, সম্মান দিছে, শ্রদ্ধা দিছে, অধিকার প্রতিষ্ঠা করেছে, কিন্তু সমান অধিকার দেওয়া হয় নাই। তার অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে, তার অধিকার, তার সম্মানকে কোথাও খর্ব করা হয় নাই, বরং ইসলামই হলো নারীর সম্মান দিছে, নারীর মর্যাদা দিছে। সুবহানাল্লাহ। সে মনে করে আমার অধিকার আছে। এই এরপরে আরো বিভিন্ন জিনিস আছে, অধীনস্থ ব্যক্তি তার মালিকের সাথে নাফরমানি করবে, মালিককে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, ভাইস্তা চাচাকে সম্মান করবে না, আর অধীনস্থ ব্যক্তি তার মালিকের অবাধ্য হবে, স্ত্রী স্বামীর অবাধ্য হবে। এইরকম একটা বন্ডিং যে জিনিসটা আছে, এটা নষ্ট তার হয়ে যাবে। এগুলো হলো কেয়ামতের আলামত। ছোট ছোট আলামত কিছু কিছু প্রকাশ হইতেছে, হইতেছে না? ঋতুর পরিবর্তন হয়েছে, হয় নাই? এমন কিছু রোগ বালা মুসিবত আসতেছে যা আমরা জানি না। যেমন এইডস আমরা কি জানতাম? করোনা আমরা কি জানতাম? নিপা ভাইরাস আমরা কি জানতাম? অ্যানথ্রাক্স আমরা কি জানতাম? তাহলে এগুলো হলো প্রাকৃতিক দুর্যোগ এবং দুর্বিপাক, আমাদেরই হাতের এগুলো হলো গড়া। জহরাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো হলো মানুষের হাতের, আমাদেরই হলো গড়া। এই পরিবর্তন আমরাই করেছি, যার ফলে আল্লাহ পাক আমাদের উপরে সেই বিপদ আল্লাহ পাক চাপিয়ে দিয়েছেন। করোনাতে কত মানুষ মারা গেল না? কত মানুষ করোনায় মারা গেল না? মারা গেছে কিনা? যারা কায়দা জানে আল্লাহ তাদেরকে হেফাজত করছে। সেই মানুষগুলি আল্লাহর উপরে তাওয়াক্কুল করছে, ভরসা করছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে, নামাজ পড়ছে, আল্লাহ তাদেরকে হেফাজত করছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এই ভাগ্যের এই পরিবর্তন মানুষ সে নিজে নিজেই করে। অতএব এই প্রাকৃতিক দুর্যোগ, দুর্বিপাক, অসুখ বিসুখ, অসম্মান সব কিছুই হলো কেয়ামতের ছোট ছোট আলামত। বড় একটা আলামত প্রকাশ হবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। কিছু কায়দা হয়ে আসতেছে, বিজ্ঞানীরা আবিষ্কার করছে, আবিষ্কার ঠিকই আছে, কিন্তু যখন উঠবে পশ্চিম দিক থেকে সূর্য তখন না বোঝা যায়। আবার দেখা যাবে যে তারাও বলছে, আমি পেপারে পাইলাম যে এটা হলো 7 লক্ষ বছর আগে একবার হয়েছিল। যে পৃথিবীর সৃষ্টি হলো 550 কোটি বছর, পৃথিবীর সৃষ্টি 550 কোটি বছর। এখন সূর্য পশ্চিম দিক থেকে ওঠার একটা কায়দা হইতেছে, তো কিয়ামত এগিয়ে আসতেছে। তারাও বলতেছে এটা হইতেছে কথা ঠিক, কিন্তু কবে হবে এটা ঠিক নাই, এটা কে জানেন? আল্লাহ পাক ভালো জানে। জমির শামসু আল কামার, চাঁদ এবং সূর্য একত্রিত হয়ে যাবে। এটা যদি হয় সব লন্ডভন্ড হয়ে যাবে। বহু বছর আগে একবার কি হয়েছিল না, স্কাইলাব, নাম শুনেন নাই? স্কাইলাব, সেগুলা যেখানে পড়বে সব ধ্বংস হয়ে যাবে আকাশ থেকে। পড়ছিল ঠিক, কিন্তু আল্লাহর কি কাজ, সেটা পড়ছে সমুদ্রে, আমরা বাচ্চা গেছি। সেই স্কাইলাব পড়বো দেখা যার বয়স 12 বছর হয়ে পোলার বিয়ে করাইছে, মেয়ের বিয়ে দিছে, ঘরের থেকে টিন খোলায় নেয় ইলিশ মাছ খাইয়া খাইছে, মরিবি জন খাইয়া মরি, তাই কি টিন খাইয়া খাবি? এই যার যা কিছু করার স্বাদ মনে যা আছে সব কমপ্লিট। যেহেতু স্কাইলাব পড়তেছে, আমরা তো একবারে শেষ হয়ে যাব। একবারে আসছে পড়বে, শেষ পর্যন্ত এটা সমুদ্রের মধ্যে পড়ছে। এরপরে 2000 সালের 25শে মে কি কি হয়ে আসলো না কি যেন, হ্যাঁ কি একসাথে হয়ে আসতেছিল, কি কি নক্ষত্র জানি, 2020 সালের ওই মে মাসে, 25শে মে, মে মাসে, তখন আব্বা জীবিত। তা আমরা সবাই বলা করতেছিলাম যে বিজ্ঞান বলতেছে কি জানি গ্রহ আইগে আসতেছে, ওরা একদম সব মিসমার হয়ে যাবে।